বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানিয়ে দিব এস আলম সপরিবারে সারেন বাংলাদেশের নাগরিকত্ব অর্থ পাচারের সুবিধার জন্য এমন কৌশল নিয়েছেন তিনি বাংলাদেশের ব্যাংকিং খাতে আধিপত্য প্রতিষ্ঠার পর সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন বহুল আলোচিত এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম দু হাজার বাইশ সালের দশে অক্টোবর বাংলাদেশি পাসপোর্ট প্রত্যাহার করে এস আলম তার স্ত্রী ফারজানা পারভীন এবং তার তিন ছেলে আহসানুল আলম আশরাফুল আলম এবং আসাদুল আলম মাহির একই দিনে বিদেশি নাগরিক হিসেবে তারা বাংলাদেশে স্থায়ী বসবাস শুরু করে বাংলাদেশে থাকার অনুমোদন পায় তারা সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে সুবিধা দেওয়া হয়েছিল যাতে করে তারা অর্থ সহজ পথ করা এবং প্রতিকূল পরিস্থিতিতে জবাবদিহি এড়ানোর এমন কৌশল গ্রহণ করেছিল বলে মনে করছেন বিশ্লেষকেরা এরপর জানিয়ে দিব গত পনেরো বছরের সব অস্ত্রের লাইসেন্স বাতিল জমা দেওয়ার নির্দেশ বেসামরিক জনগণকে গত পনেরো বছরে দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একই সঙ্গে গোলা আগ্নেয়স্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ফয়সাল হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে এবারে জানাবো ছাত্রলীগ কর্মীকে জুতার মালা পরিয়ে সেনাবাহিনীর কাছে সোপার্দো এদিকে জামাতে যোগ দিলেন ছাত্রলীগ নেতা সিলেটে বিয়ানীবাজারে ছাত্রলীগের বর্তমান কমিটির এক নেতা বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছেন তিনি হলেন বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক এবং ইউনিয়নের প্রচার সম্পাদক আহমেদ শরীফ সামি তিনি বর্তমানে জামাত ইসলামের ফরম পূরণ করে জামাত ইসলামে যোগ দিয়েছেন এবারে জানাবো একটি মর্মান্তিক সংবাদ স্ত্রীর সন্তানদের বাঁচাতে পারলেও স্রোতে ভেসে প্রাণ গেল যুবকের স্মরণকালে ভয়াবহ বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে গোটা দেশ এরই মাঝে ফরাদ খানের পরিবারও পানিবন্দী হয়েছে পরিবারের সবাইকে উদ্ধার করে তার নানার বাড়িতে রেখে আসেন কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস সবাইকে বাঁচিয়ে তিনি চলে যান না ফেরার দেশে পানির স্রোতে বেশে নিখোঁজ হন ফরহাদ পরে তার মরাদেহ পা গিয়েছে ফরহাদের বাড়ি ফেনী উপজেলার কালিদা ইউনিয়নের সিলোনিয়া এলাকায় তিনি ওই এলাকার মৃত সিদ্দিক আহমেদ খানের ছেলে এবং সর্বশেষ জানিয়ে দিব গাড়ি থেকে নামিয়ে যাত্রীদেরকে গুলি বহু হতাহত পাকিস্তানের বেলুস্তানে মুশাখেলের রারাসাম এলাকায় বাস প্রাইভেট কার এবং ট্রাক থেকে নামিয়ে যাত্রীদের উপর গুলিবর্ষণের ঘটনা ঘটেছে এতে অন্তত তেইশ জন যাত্রী নিহত হয়েছেন আজ দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজকে বিষয়টি নিশ্চিত করে স্থানীয় পুলিশ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আলম সপরিবারে ছাড়েন বাংলাদেশের নাগরিকত্ব অর্থপাচারের সুবিধার জন্য নিয়েছিলেন এই কৌশল ব্যাংকিং খাতে আধিপত্য বিস্তারের পর সপরিবারে এস আলম গ্রুপের আলোচিত মহাম্মদ সাইফুল আলম তিনি করতে বিদেশি পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশে একজন শরণার্থী হিসেবে ছিলেন তাকে গ্রিন কার্ড অর্থাৎ পারমানেন্ট রেসিডেন্সিয়ালের অনুমোদন দেওয়া হয়েছিল সরকারের উচ্চ পর্যায় থেকে শেখ হাসিনাই সুবিধা দিয়েছিলেন তিনি বাংলাদেশ থেকে যেন রেমিটেন্স আকারে বিদেশ সে টাকা পাঠাতে পারেন এ কারণে টাকা ফাঁসার করতে এই কর্মপন্থ অবলম্বন করেছিলেন তিনি জানা গেছে আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী এই পরিবারটি যেদিন বাংলাদেশে নাগরিকত্ব ত্যাগ করেছিলেন ঠিক সেদিনই বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছিলেন নাগরিকত্ব ত্যাগ এবং স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ বাংলাদেশে জটিল প্রক্রিয়া হলেও ক্ষমতার অপব্যবহার করে একই দিন সন্ধ্যায় গোপনের সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই কাজটি করা হয় নাগরিকত্ব ত্যাগ এবং আবাসিক সুবিধা গ্রহণ করতে হলে পুলিশের শাখা সারপত্র বিভিন্ন দপ্তরে অনুমতি প্রয়োজন হলে কিভাবে একই দিনে দুটি গাছ সম্পন্ন হল তা নিয়েও প্রশ্ন তুলেছে আইন বিশেষজ্ঞরা এসআলম পরিবারকে স্থায়ী বসবাসের অনুমতির নথিতে স্বাক্ষর করেন মোহাম্মদ খাইরুল আলম শেখ তিনি বর্তমানে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব হিসেবে কর্মরত রয়েছেন তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে সাড়া পাওয়া যায়নি স্থায়ীভাবে বসবাসের আবেদনপত্র অনুযায়ী দু হাজার বাইশ সালের দশই অক্টোবর এস এবং তার স্ত্রী ফারজানা ফারভিন তিন ছেলে তারা বাংলাদেশে স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ করেন এবং বাংলাদেশে কোনো নাগরিকের এই সুবিধা অর্জনের সুযোগ বা প্রয়োজন নেই নাগরিকত্ব ত্যাগ করে ছিলেন বলেই তারা স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ করেন সরকারের নথিপত্র অনুযায়ী তারা ব্যাংক খাত থেকে ঋণ নিয়ে সেই টাকা বিদেশে পাচার করতেন রেমিটেন্স হিসেবে। কারণ এই টাকার তখন আর কোনো বিদেশে টাকা পাঠালে সেই টাকার হিসাব দিতে হয় সুতরাং এই অপশনটিকে তিনি কাজে লাগিয়ে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে সিঙ্গাপুরের মতো একটি রাষ্ট্রে এসালম গ্রুপের কর্ণধর সাইফুল ইসলাম তিনি সিঙ্গাপুরে দশ নম্বর ধনীদের মধ্য একজন যা সমস্ত টাকায় তিনি বাংলাদেশ থেকে অবৈধভাবে সিঙ্গাপুরে নিয়ে ওই দেশে ধনী হয়েছেন গত পনেরো বছরে সব অস্ত্রের লাইসেন্স বাতিল জমা দেওয়ার নির্দেশ বেসামরিক জনগণকে গত পনেরো বছরে দেয়া আগ্নেয়স্ত্রের লাইসেন্স বাতিল করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একই সঙ্গে গোলাবারুদ বারুৎস আগ্নেয়স্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ফয়সাল হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি থেকে দু চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেসব আগ্নেয়স্ত্রের লাইসেন্স বেসামরিক জনগণকে দেয়া হয়েছে তাদের প্রমাণ করা লাইসেন্স স্থগিত করা হল এতে আরও বলা হয়েছে আগামী তিনই সেপ্টেম্বরের মধ্য গোলাবার ছো আগ্নেস্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার অনুরোধ করা হল ছাত্রলীগ কর্মীকে জুতার মালা পরিয়ে সেনাবাহিনীর কাছে সোপর্দ কাজী মোহাম্মদ দানেজ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিব রবি শাখা ছাত্রলীগের এক কর্মীকে জুতার মালা পরানো হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাকিব নামে ওই ছাত্রলীগ কর্মীকে জুতার মালা পরে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আজ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং বিভাগের ব্যাচের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী সাকিব পরীক্ষায় অংশগ্রহণ করতে আসলে ডিপার্টমেন্টের সাধারণ শিক্ষার্থীরা সেনাবাহিনীকে ফোন দেয় জানা গেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গত ১৬ জুলাই কর্মসূচি পালন করছিলেন সাধারণ শিক্ষার্থীরা এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা করে সেখানে সাকিব প্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে অভিযোগ করেছে শিক্ষার্থীরা সর্বশেষ সাকিবের ক্যাম্পাসে আসার খবর ছড়িয়ে পড়লে অন্যান্য শিক্ষার্থীরাও সেখানে এসে জড়ো হন এক পর্যায়ে তাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাসে প্রধান ফটকের দিকে আনা হয় পরে সেনাবাহিনীর সদস্যরা এলে তাদের উপস্থিতিতে সাকিব সাধারণ শিক্ষার্থীদের কাছে হামলার বিষয়ে ক্ষমা ক্ষমাসান এবং ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবেন না বলেও ঘোষণা দেন পরে সেনাবাহিনী দিনাজপুর জেলার দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন শামীম দিনাজপুর সদরের এসিল্যান্ট এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাকিবকে তাদের সঙ্গে নিয়ে যান জামাতে যোগ দিলেন ছাত্রলীগ নেতা সিলেটের বিয়ানীবাজারে ছাত্রলীগের বর্তমান কমিটির এক নেতা বাংলাদেশ জামাত ইসলামের যোগ দিয়েছেন বলে অভিযোগ উঠেছে তিনি সরকারি কলেজ বর্তমান সাংগঠনিক সম্পাদক আহমেদ শরীফ সাবি শনিবার বাংলাদেশ জামাত ইসলামের সদস্য ফোরম পূরণ করেন বলে জানা গেছে আহমেদ শরীফ সামি বিয়ানীবাজার পৌর এলাকার শ্রীধরা গ্রামের আব্দুল হাসিবের ছেলে এ ব্যাপারে আহমেদ শরীফ সামির সাথে যোগাযোগ করা হলে তিনি জামাত ইসলামের যোগদানের বিষয়টি নিশ্চিত করেছেন স্ত্রীর সন্তানদের বাঁচাতে পারলেও স্রোতে ভেসে গেল যুবক স্মরণকালের ভয়াবহ বন্যায় পানিবন্দী হয়েছে ফরহাদ খানের পরিবারও পরিবারের সবাইকে উদ্ধার করে তার নানার বাড়িতে রেখে আসে কিন্তু ভাগ্যের কি পরিহাস সবাইকে বাঁচিয়ে তিনি চলে যান না ফেরা দেশে পানির স্রোতে বেশে নিখোঁজন ফরহাদ পরে তার মরাদেহ উদ্ধার করা হয়েছে শনিবার চব্বিশে জুলাই রাতে স্বজনরা তাকে মিরসরাইয়ের হিঙ্গুলি ইউনিয়নের পূর্ব হিঙ্গুলি গ্রামের নানার বাড়িতে এনে দাফন করেন ফরহাদের বাড়ি ফেন জেলার কালিদা ইউনিয়নের সিলোনিয়া এলাকায় তিনি ওই এলাকার মৃত সিদ্দিক আহমেদ খানের ছেলে খোঁজ নিয়ে জানা গেছে ফেনীর সিলোনিয়া যখন পানি বাড়তে থাকে তখন ফরাদ স্ত্রী এবং তিন সন্তানকে নিয়ে চট্টগ্রামের মিশরের হিঙ্গুলি ইউনিয়নের পূর্ব হিঙ্গুলি গ্রামে নানার বাড়িতে রেখে আসেন পরে বৃহস্পতিবার সকালে তার চাচাকে আনতে যান ফরহাদ কিন্তু সেখানে গিয়ে পানির স্রোতে ডুবে যান পরে অনেক খোঁজাখুঁজির পর শুক্রবার তার মরাদেহ পায় স্বজনেরা ফরাদের মামা বেলায়ত হোসেন জানান এলাকায় ফরাদের গরু মুরগির ফার্ম রয়েছে বন্যায় যখন ফেনীর সিলোনিয়ায় পানি বাড়তে থাকে তখন তার স্ত্রী এবং সন্তানদের এর মীরসরে হিঙ্গলি ইউনিয়নের পূর্ব হিঙ্গলি গ্রামে তারা নানার বাড়িতে রেখে যায় পরে বাড়ির জ্যাঠাকে আনতে চান ফরাত কিন্তু নিখোঁজন তিনি